চাইনা কিছু আর। আব্বু তোমার কাছে আমি চাইনা কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। আব্বু তোমার কাছে আমি চাইনা কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। বলো কি কারণে দেবে কবর, কি দোষ আমার? আমি কইনি ছেলে তাই বলে কি নেই বাঁচার অধিকার, আমি কইনি ছেলে তাই বলে কি নেই বাঁচার অধিকার। আব্বু তোমার কাছে আমি চাইনা কিছু আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। নবীর কাছে নবীর কাছে কেঁদে বলে দাহিয়া কালবি, যে ভুল আমি করেছি ক্ষমা পাবো কি আমি? নবীর কাছে কেঁদে বলে দাহিয়া কালবি, যে ভুল আমি করেছি ক্ষমা পাবো কি আমি? গর্ভবতী গর্ভবতী ছিল যখন আমার বিবি, তাই খুশি মনে বিদেশে গেলাম করতে আই পাতে, তাই খুশি মনে বিদেশে গেলাম করতে আই পাতে। কত আশা ছিল হবে ছেলে দেখা বসাবার, আমি দেশে ফিরে দেখিলাম আমার কন্যা। আব্বু তোমার কাছে আমি চাইনা কিছু আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার।
ইয়া রাসূলুল্লাহ, আমি বিয়ে করলাম, আমার খুব সুন্দরী বউ হলো, আমার স্ত্রী যখন প্রেগনেন্ট হলো, আমার স্ত্রী যখন অন্তঃসত্ত্বা হলো, আমার বিবিকে আমি আমার বিবিকে বাড়িতে রেখে আমি বিদেশে কাজ করতে চলে গেলাম। যাবার বেলায় বলে গেলাম, শোনো বিবি, আমার যদি একটা ছেলে হয় তার সুন্দর একটা নাম রেখো, আর যদি মেয়ে হয় বাঁচিয়ে রাখতে হবে না, মেরে ফেলে দিও, আমাকে যেন খবরও দিও না। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন বিদেশে চলে গেলাম, চার বছর পরে বাড়ি ফিরলাম, গ্রামের মাটিতে পা দিতেই সবাই ডেকে বলল, দাহিয়া কালবি, তোমার তো ছেলে হয় নাই, তুমি তো কাপুরুষ, তুমি তো সুপুরুষ নও, তার কারণ তোমার ছেলে হয় নাই, হয়েছিল একটা মেয়ে, সেই মেয়েটা আজও বেঁচে আছে, যাও মেয়েটাকে মেরে ফেলে দাও, যদি মেয়েটাকে মেরে না ফেলে দাও তোমাকে কিন্তু সমাজে জায়গা দেওয়া হবে না। আমি বাড়ি চলে গেলাম, আমার স্ত্রী দেখিয়ে দিল, ওই দেখো তোমার আব্বু আসছে। আমার ছোট্ট বাচ্চা মেয়ে জামিলা দৌড়ে এসে আমার গলাটা জড়িয়ে ধরে আমাকে আব্বু আব্বু করে ডাকতে শুরু করলো, আর ঝরঝর করে কাঁদছিল আর বলছিল, আব্বু সবার আব্বু আছে, তুমি ছিলে না, তুমি আজ থেকে আমাকে কথা দাও আর কখনো আমাকে ছেড়ে যাবে না। তখন আমি কি করলাম, কবি লিখছে শুনুন,
আমি কে করি খাই কে করি খাই ভেবে না পাই একে কেমন মারা যায়। বলি চলো সোনা আজকে তোমার মামার বাড়ি যাই, বলি চলো সোনা আজকে তোমার মামার বাড়ি যাই। আমি কে করি খাই কে করি খাই ভেবে না পাই একে কেমন মারা যায়। বলি চলো সোনা আজকে তোমার মামার বাড়ি যাই, বলি চলো সোনা আজকে তোমার মামার বাড়ি যায়। নূতন জামা নূতন জামা পরে মেয়ের খুশির সীমানা, সেই মরুভূমির উপর দিকে খুশিতে দৌড়ায়, সেই মরুভূমির উপর দিকে খুশিতে দৌড়ায়। সে কিছু পরে পানির তরে করে হাহাকার, এই সুযোগ বুঝে ভাবলাম আমি কবর খুঁড়িবা। আবু তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার।
চলুন চলুন এখন আমরা গজল শুনবো। ছোট্ট বাচ্চা ছেলে এমডি শোয়েব আক্তার, তার কণ্ঠে গজল শুনবো। আর তার আগে আমি ছোট্ট করে একটা গজল, আমার এই মনে হয় এই এই শুয়ে পড়ি, যা যাত্রী উঠে বসো শোনা, উঠে বসো, চলো। এই কচি আব্বা, এই যাচ্ছ কই শোনা, এখানে বসো, শোনা যাচ্ছে না মনে হয় নাকি? শোনা যাচ্ছে না মনে হয় ঠিকঠাক, এখানে বসে শোনা যাচ্ছে না মনে হয়, শোনা যাচ্ছে না? এক হচ্ছে একটা গজল গাও তো। আচ্ছা তোমরা কি ধরনের গজল ভালো লাগে তোমাদের মনে হয়? এখানে কি ধরনের গজল শোনে এখানকার মানুষ? একটু বললি ভালো হতো, কারণ আমি তো বুঝতেই পারছি না যে কি শুনতে যাবে। হ্যাঁ হ্যাঁ, ফোন হয়েছে কাল, আচ্ছা আচ্ছা হবে ইনশাআল্লাহ। আমি একটু বুঝতে, হ্যাঁ ও আমার ময়না সোনা, ও বাবা, আচ্ছা ঠিক আছে হবেন। এক হচ্ছে তার আগে চলো একটা গজল গেয়ে নিই আমরা। চলো তোমরা গজল গাইতে পারো? পারো?